যে দুদিনের আমরা সম্মেলনে করব, জাতীয় সন্ত্রাসবাদ বিরোধী দিবস হিসাবে আমরা সেই দিনটাকে আমরা 21শে মে পালন করি। সেই দিনে রাজীব গান্ধীর মৃত্যুদিন আমরা 6টার সময় আমরা প্রোগ্রামটা আমরা শুরু করব। সেই দিন আমাদের সেই প্রোগ্রামে উপস্থিত থাকবে all India unorganised worker কংগ্রেসের চেয়ারম্যান ডক্টর অদিত রাজ এবং সিডাব্লিউসির ইনভাইটেড মেম্বার সুদীপ রায় বর্মন মহোদয় এবং পিসিসি প্রেসিডেন্ট আশিস কুমার সাহা মহোদয়, গোপাল চন্দ্র রায় মহোদয়, তারা সকলে উপস্থিত থাকবেন সেই র্যালিতে। এবং আমরা সন্ধ্যার সময় আমরা একটা মশাল মিছিল করব এবং সেই মশাল মিছিলটাতে আমরা আমাদের বিরোধী দিবসটাকে পালন করব। এবং পরের দিন যে 22 তারিখ, 22 তারিখ আমরা রাজ্য সম্মেলন।